আমি বা আপনি কি বেডরুমে অথবা ওয়াশরুমে নিরাপদ এই যুগে? আমার মনে হয় না। পার্সোনাল প্রাইভেসি বা প্রাইভেট লাইফ বলতে কিছুই নাই। একটা স্যাম্পল বলি, আমি মেসেঞ্জারে চ্যাট করতেছিলাম, আমি দুটো রিপ্লাই দিছি, সেও দুটো রিপ্লাই দিছে। তারপর আমি ফেসবুকে ঢোকার সাথে সাথে আমার হোম পেজে দেখি অ্যাড আসছে, তার উপরে লিখে রাখছে ফ্রম your Messenger, মানে আমরা মেসেঞ্জারে কি লিখি, কি চ্যাট করি, কি আলোচনা করি সব তারা জানে। আরও দুইটা স্যাম্পল বলি। আমার ওয়াইফের সাথে কোনো একটা বিষয় নিয়ে তর্কাতর্কি করতেছিলাম, ফেসবুকে ঢোকার পর আমি দেখি যে দাম্পত্য জীবন কিভাবে সুখের করবেন, স্বামী স্ত্রীর মিলন কিভাবে সুখের করবেন, এই টাইপের অ্যাড আসতেছে। আবার আমার এক ছোটো ভাই একদিন বেল্ট কিনবে, তার কোমরের বেল্ট নষ্ট হয়ে গেছে, এইসব নিয়ে আলোচনা করছিলাম। আলোচনা করার পরে একটা পর্যায়ে ফেসবুক ঢোকার পরে দেখি বেল্টের স্পন্সর অ্যাড আসতেছে। তো এ হচ্ছে অবস্থা। আপনি সারাদিন আপনার লাইফে যা যা আলোচনা করবেন, যা যা বলবেন, সব দেখবেন যে Facebook, YouTube, Google, Instagram, TikTok এরা জানে। কেন জানে? যেটা আমার আন্দাজ হচ্ছে, মাইক্রোফোন অ্যালাউ করে দিই আমরা। সাধারণত আমরা সোশ্যাল নেটওয়ার্কিং অ্যাপগুলো ইনস্টল করার পরে যখন পারমিশন চাই তখন আমরা মাইক্রোফোন অ্যাক্সেসটা অলওয়েজ অ্যালাউ করে দিই। এটা করবেন না, আপনি দিবেন হোয়াইল ইউজিং অ্যাপস, মানে অ্যাপসটা যখন আপনি ইউজ করবেন তখন অ্যালাউ দিয়ে রাখবেন। তাহলে আপনার ওই যে হিডেন অবস্থায় কথাগুলো তারা বুঝতে পারবে না, বা কারণ হচ্ছে ডাটা তো অলওয়েজ অন থাকে এই এই যুগে আমাদের, এ হচ্ছে অবস্থা। তো সবাই সাবধানে ভাই থাকবেন, ধন্যবাদ।